Good morning সবাইকে। Jhumur er Hashi Khushi আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে 8টা। এই 7:45টার সময় হাজব্যান্ড বেরিয়ে গেল। ওকে আজকে ব্রেকফাস্টে আম আর রুটি দিয়ে দিয়েছি। আমগুলো অনেকদিন ধরে পড়ে আছে, চলো রুটি দিয়ে ভালোই লাগে খেতে, আমার তো ভালোই লাগে। তো আম রুটি খেয়েছি বলে তখন আর চা বানাইনি, এ দেখো এখন চা বানাচ্ছি, কারণ অ্যাসিডিটি হয়ে যাবে না আম রুটির সাথে আবার চা খেলে। এবার আমার মেয়ে আজকে বেরোবে 9টার সময় কলেজে। দেখো ওর কলেজের জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি। ব্রেকফাস্ট না, সরি, লাঞ্চে খাবে একটার সময় চাউমিন আর পরাঠা বানালাম, ব্যাস। আজকে একটু ঠিক আছে মুডটা, জানি না কেন, কালকে খুব খারাপ লাগছিল, আজকে ঠিকই আছে। চলো আবার দেখা হবে তোমাদের সাথে। বসে না আরামসে একটু চাটা খাবো। কাজ তো এখনো বাকি আছে, হতেই থাকবে কাজ। সকালের মর্নিং রুটিনটা শেষ, যেটা একটা তাড়াহুড়ো করে আমার হাজব্যান্ড বেরোবে, মেয়ে বেরোবে, যে তাড়াটা থাকে সেটা শেষ। এখন পরে সব হবে। কাজ কি আর শেষ হয়? রাত যতক্ষণ না না ঘুমাবো ততক্ষণ অব্দি কাজ হবে। এই যে আমি চা নিয়ে চলে এলাম মেয়ের কাছে, মেয়েও এখন বেরোবে, ও খাচ্ছে। এখন বাজে 8:30। তো আমিও ওর সাথে নিয়ে চলে এলাম, চাটা খাচ্ছি একসাথে বসে। একা খেতে ভালো লাগে না, তাই না? তো আর ভাবছি এক মানে খাচ্ছি আর ভাবছি যে কি রান্না আজ করা যায়। সত্যি আমাদের মনে হয় এই সারাদিন এই ভাবতে হয় কি রান্না করব। 11:17, কিচেন পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। এবার রান্নার ব্যবস্থা করব। ঘরটা আর পুছে চলে গেছে। এবার আমি ফ্যান ট্যানগুলো বন্ধ করব।
একবার করে ঘরগুলোতে ঘুরে দেখে নিই, পর্দা ফর্দা সব ওঠানো থাকে তো, সেগুলোকে ঠিক করি সাইজ মতন। পাপোশ ফাপোশগুলো আমিই করি, কখনো ও করে যে ঘরটা পুছে দেয়। আর এবার কাটাকুটি করব। দেখো গাছটা বেশ খালি টবটা বাজে লাগছিল, এখন বেশ ভালো লাগছে। সব কিছুর ঠিক আছে, পর্দা ফর্দা নামানো। অনেক দেরি হয়ে গেছে। আজকে কি হয়েছে, আজকে না আমার ব্রেকফাস্টটা খেতে গিয়ে না ব্রেকফাস্টটা পড়ে গেছে। একটা পরোটা বানিয়েছিলাম আমার জন্য, আর মেয়েকে যে লাঞ্চে চাউমিন বানিয়ে দিয়েছিলাম, ও টিফিন বক্সে যতটা মানে ধরেছে দিয়েছি, তারপর একটুখানি বেঁচেছিল সেটা আমার জন্য রেখেছিলাম যে একটু মুখটা চেঞ্জ হবে খেলে পরে টেস্টটা, পরোটা চায়ের সাথে খাবো বলে রেখেছিলাম যে মুখটা একটু চেঞ্জ হবে। ও বাবা, ধারাম করে নিচের মধ্যে পড়ে গেল চাউমিনটা। তো এখন একটু খিদে পেয়েছে, দেখি কিছু খাওয়া যায় কিনা, তারপরে রান্না বান্নার প্রস্তুতি নেব। চলো আবার দেখা হবে তোমাদের সাথে, যখন রান্নাটা হবে দেখাবো কি রান্না করলাম। আমি এই দেখো একটা আম কেটে নিয়ে চলে এলাম, ব্যালকনির ধারে বসে বসে খাচ্ছি আর লোক দেখছি। যদি কোনো কেউ চেনাশোনা যায় তো ওপর থেকে একটুখানি চেঁচিয়ে কথা বলবো, তাহলে একটুখানি ভালো লাগবে, এনার্জি আসবে কাজে। জাস্ট মজা করলাম। সত্যি খুব খিদে পেয়েছিল, এখন একটু শান্তি লাগছে। আমি খাওয়া দাওয়া করে মানে আমটা খেয়ে চলে এলাম সোজা কিচেনে। এবার আমি কাটাকুটি করছি। ডালটা ভাবলাম প্রথমে বসিয়ে দিই, আর ওদিকে ভাতটা বসিয়ে দেবো, তাহলে কি হবে দুটো হতে থাকবে, সেই সময়টাতে আমি অন্য জিনিসগুলো কাটাকুটি করে নেবো। আজকে এমনিতেই একটুখানি দেরি হয়ে গেছে মনে হয়, আজকে হবেও দেরি। তো যে আমি চালটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবার ভাতটা বসিয়ে দেবো। আর আজকে ভাতটা না আমি কুকারে বসাতে পারিনি, কারণ ডালটা বসিয়েছি ওটাতে, আর আমার কাছে অত টাইমও নেই হাতে যে আমি ডালটা নাম হবে, তারপরে ফোড়ন দেবো, তারপরে কুকার খালি হবে, তারপর ভাত বসাবো, অত আমার কাছে আজকে দেখছিলাম টাইম নেই। তো আমি আজকে পাতিলাতেই বসিয়ে দিয়েছি। তো ভাতটা আজকে টাইম লাগবে হতে। আমার আর একটা কুকার কিনতে হবে, এই কুকারটা অনেক পুরনোও হয়ে গেছে আমার, আর অনেক মডেলটাও পুরনো হয়ে গেছে, একটা কিনবো। আর এটা 3 লিটার তো অনেক সময় না আমার অসুবিধা হয়, একটা 5 লিটারের কিনতে হবে। তো ভাতটাও হোক।
আমার ডালে সিটি পড়ে গেছে। এবার আমি এই আলু আর গাঠি কচুটা যে কেটেছিলাম ওটা একটু সেদ্ধ করে জলটা ফেলে দিলাম। ভয় লাগে কারণ কাটতে গিয়েও আমার হাতটা একটু চুলকাচ্ছে। বেজে গেছে এখন 1টা, এখনও আমার রান্না কমপ্লিট না। দেখো কেমন বৃষ্টি পড়ছে বাইরে, সকাল থেকে রোদ ছিল, হঠাৎ করে আমি বসে আছি, বসে বসে আমি একটু ভিডিও দেখছিলাম, একজনের ব্লগ দেখছিলাম, দেখতে দেখতে বাইরে এসে দেখছি ও বাবা জোরে বৃষ্টি পড়ছে, ভালো বৃষ্টি হয়ে গেছে। দেখো এখন ওয়েদারটা না আগের থেকে অনেক ভালো হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। ভাবছিলাম একটু বিকেলে সবজি টবজি আনবো, পনির এনে এনে রেখেছি, একটু সিমলা মির্চ নেই বলে করতে পারছি না। সিমলা মির্চ থাকলে না তবে পনিরটা খেতে ভালো লাগে। তো জানি না বিকেলে যদি একটু থামে বেরোবো, বৃষ্টি কমলে না যাবো একটু সবজি বাজারে। অ্যাকচুয়ালি আমরা এখন শ্রাবণ মাস তো আমরা একটু মানে ননভেজ খাচ্ছি না, ভেজই খাচ্ছি, সেই জন্য সবজিটা আনতে হচ্ছে শেষ হলেই। বাচ্চারা কেমন দৌড়াচ্ছে দেখো, ওকে বৃষ্টিতে ভিজতে দেখে না আমারও ইচ্ছা করছে, কিন্তু কাজও এখন পুরো হয়নি, কাজ পুরো হলে আমি এখনই নেমে যেতাম। ছোলার ডাল একটু সিটি মেরে নিয়েছি, ওটা ফোড়নের জন্য একটু পেঁয়াজ রসুন আর কালো জিরে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ডালটাকে ছেড়ে দেবো। ডালটা না অনেক কম ছিল, অল্প ডাল ছিল, দেখলাম যে নেই, অন্যান্য জায়গায় খুঁজে দেখলাম, অনেক সময় অনেক অন্য জায়গায় রাখি তো, কিন্তু পেলাম না, আজকে ডালটা একটু কম হয়ে গেল। চলো ভারী করে বানাবো, রুটি দিয়ে হয়ে যাবে। রাতে না রান্না করতে ইচ্ছা করে না, যা করি দিনের বেলায় সব কিছু মানে প্ল্যান করে নিই যে রাতে কি খাবো না খাবো কিভাবে। আজকে না গাঠি কচু আর আলুর রেসিপিটা একটু অন্যরকম বানালাম। গাঠি কচুগুলো দেখছি কাটতে গিয়ে দেখছি অনেকগুলো নষ্ট হয়ে গেছে, তো বেশি ছিল না, তাই এটা ঝোল বানানো আর যাবে না, তো একটুখানি ছোট ছোট করে কুচি কুচি করে নিলাম, আলুটাও করে নিলাম আর সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এবারে কালো জিরে পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে ছেড়ে দিয়েছি ওটাকে, আলু আর গাঠি কচুটাকে ছেড়ে দিয়ে একটুখানি আধ ভাজা হয়েছে, তারপরে ওই মশলাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটো রসুন লঙ্কা যে বানিয়েছি মিক্সিতে। এবার এটা মনে হচ্ছে একটু হয়ে গেছে, গলে গেছে দেখছি আলু আর ইয়েটা। এবার বাকি সব মশলাগুলো না দিয়ে দেবো এক এক করে।
যত রকম মশলা আছে না সব দিয়ে দেবো। চলো বানানোর পর আসছি দেখানোর জন্য। সব মশলাগুলো দিয়ে না এবার কষিয়ে নিয়েছি। হয়ে একটু গন্ডগোল হয়ে গেছে, কচুগুলো একটু গলেনি, মানে আর একটু লাগতো এটা হতে রান্না, আলুগুলো গলে গেছে। তো চলো কোনো ব্যাপার না, ঘরের লোকই তো খাবে। আগেরবার যে কচুগুলো এনেছিলাম ঠিক ছিল গাঠি কচুটা। চলো আজকে আমার এই রান্না, গাঠি কচু আর আলু দিয়ে একটু মাখা মাখা। আর এই দেখো ডাল, ছোলার ডাল, আর এখানে ভাত। আজকে খুব দেরি হয়ে গেছে, কটা বাজে এখন? বাবা 1:30 বেজে গেছে। আজকে আমার সব লেট হয়ে যাবে। যাই এবার স্নান করবো ফটাফট, ব্যাস। আজকে না এই টাইলসগুলো একটুখানি পরিষ্কার করছিলাম, এই জন্যই না দেরি হয়ে গেছে। সাবান দিয়ে ঘষে ঘষে একটু জুনা দিয়ে করছিলাম, তো একসাথে সব করিনি, অল্প অল্প করে করছিলাম। কালকে এটা এই দিকটা করেছিলাম, আজকে এই দিকটা করেছি, তো এই জন্যই দেরি হয়েছে। চলো আবার পরে দেখা হবে। স্নান টান করে চলে এলাম, এই যে খাবার বেড়ে নিয়েছি। 2টো বাজে, টাইমেই আছি, ভেবেছিলাম দেরি হয়ে যাবে, টাইমেই আছি। আর এখনই কারেন্টটাও চলে গেল। বৃষ্টিটা যখন পড়লো তখন গেল না, বৃষ্টিটা যেই থেমে গেল সেই কারেন্টটা চলে গেল। দাঁড়াও লাঞ্চটা দেখাই তোমাদের। ডাল নিয়ে নিয়েছি, আর ওখানে ওই তরকারি, আলু গাঠি কচুর, আর ওখানে একটা কোনো মিষ্টি আচার নিয়েছি তেঁতুলের। এখানে একটা বেঙ্গলি শপ আছে, ওখানে না বাঙালি শপ। হঠাৎ করে না বৃষ্টির আওয়াজে ঘুমটা ভেঙে গেল। জানলা বন্ধ করতে এসে দেখি বাপ রে বাপ, মুষলধারে বৃষ্টি পড়ছে দেখো। শুভ সন্ধ্যা বন্ধুরা, 5:30 বেজে গেছে। আমার মেয়ে এখন আসবে। এত জোরে বৃষ্টি পড়ছে যে আমি ওকে ফোন করে বললাম বৃষ্টি পড়লে দাঁড়িয়ে যাস, কারণ ল্যাপটপের ব্যাগটা আছে তো সাথে, ল্যাপটপটা যেন না ভেজে। আজকেই নিয়ে গেছে ও ল্যাপটপটা, আর নিচে জলও জমে গেছে, মানে মুষলধারে বৃষ্টি 4টে থেকে পড়ছে। পায়রাটা কেমন বসে আছে দেখো আমার এসিটার উপরে। আমি এখানে জানলাটা খুলতে এসেছিলাম, দেখি চুপটি করে এদিকে তাকিয়ে বসে আছে। ও কিন্তু বুঝতে পারছে না আমি ওকে ভিডিও করছি।
জানলাটা খুলতে এসেছিলাম, এটা না বৃষ্টি ছাড় ঢুকছিল পুরো। বৃষ্টি পড়ছে, ভালো তো লাগছে, মনে হচ্ছে যেন একটুখানি ভাজাভুজি খাই। ও এলে ভাত খাবে না চা খাবে দেখবো, জিজ্ঞেস করে কি খাবে সেটাই দেবো। আমাদের নিচে একদম জল জমে গেছে, পুরো জল জমে গেছে, বুঝতে পারছো? পুরো জল জমে গেছে নিচে। জুতোটা খুলে আসলে ভালো হয়, যদি বুদ্ধি লাগায় যে জুতোটা খুলে ঢুকবো। আমাদের জানি না, আমাদের এখানটা না জল জমে যায় বৃষ্টি পড়লেই, জানি না কি জানি এসে গেছে কিনা। আমার মেয়ে দেখো চলে এসছে, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই করেছে, জুতোটা পরে ওই জলের মধ্যে দিয়ে এসছে ছপছপ করতে করতে। আর এই ভেজা ছাতাটা ঘরেই রেখে দিয়েছে। আমি ওকে বলছি এটা মাঠ, এটা ঘরে রাখে, এটা বাথরুমে রাখ, মাথা খাটায় না। মনে যখন ইচ্ছাটা জেগেছেই যে বৃষ্টি পড়ছে যে পকোড়া বানাই, তো চলে এলাম সোজা কিচেনে। মেয়ে গেছে স্নানে, ও যতক্ষণ বেরোবে আমার হয়ে যাবে এটা। চলো তাহলে বানিয়ে ফেলি পেঁয়াজ আর আলুর পকোড়া। তো ভালো করে আলু আর পেঁয়াজটা, আরো লঙ্কাও ছিল, বেসন, বিভিন্ন রকম মশলা। প্রথমে নুন দিয়েছিলাম, তো নুনটা দেওয়াতে এমনিতেই জল বেরোয়, চটকে নিয়েছি। তারপর জল একটু লেগেছে তখন দিয়েছি, দিয়ে এবার চলো ভেজে নিচ্ছি গরম গরম। এখন আমার আর মেয়ের জন্যই ভাজছি, পরে আবার আমার বর এলে ভেজে দেবো। এগুলো গরম গরমই খেতে ভাল লাগে। বাইরে এখন বর্ষাকালে না বাইরের জিনিস নিয়ে এসে না খাওয়াই ভালো, কারণ এই সময়টাই জন্ডিসটা হয় বাইরের খাবার খেলেই। তো শরীরকে ব্যস্ত করার কোনো প্রয়োজন নেই বাবা, যতটা তুমি ঘরে বানিয়ে খেতে পারো ততটাই ভালো। আমি তো ম্যাক্সিমাম জিনিসই ঘরে বানিয়ে খাই, কখনো কখনো আমার মন হলো কিনলাম, তাও আবার দোকানপাট দেখেই কিনি। এই বৃষ্টির সময় এসব জিনিস খেতে ভাল লাগে, তাই না? চলো আমি বানিয়ে নিই।
সাথে একটু চাও বসিয়ে দিলাম, দুধ ঢালবো এবার। চায়ের সাথে না পকোড়াটা জমে যাবে। আজকাল খুব ভাজাভুজি খাওয়া হয়ে যাচ্ছে। তাও তো ভালো, ঘরে বানিয়ে খাচ্ছি, রাস্তার মানে বাইরের খাবার না খাওয়াই ভালো। চায়ের সাথে টাটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে বলো। আমি ঘরে বসে মোবাইল দেখছিলাম, এখন বাজে 7:30। এরা আমাকে ফোন করে ডাকছে, তাড়াতাড়ি নিচে আসো, আজকে হরিয়ালি তিজ, ঝুলা ঝুলবো। তো আমি সেজে গুজে চলে এলাম। ওরা সবাই সবুজ পরেছে, কিন্তু আমার কাছে ছিল না, তো আমি সবুজের আছে টাচ। তো সবাই ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো।
नहीं,
हैप्पी तीज।
हैप्पी तीज। आज हम आए झूला झूलने।
हैप्पी हैप्पी। हम झूला झूलने आए हैं, बारिश बंद हो चुकी है, बारिश हम लोग झूला झूलेंगे।
हाँ, देखो कितना अच्छा सूट सबका। मेरा भी ग्रीन है।
मेरा भी ग्रीन है, दुपट्टा ग्रीन है।
আজ আমি ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে শুভরাত্রি, আবার দেখা হবে আরেকটি নতুন ব্লগে।
कैसे भूलूं
हाँ।
दिल करे हाय, आगे याद नहीं क्या करे।
सावन का महीना
पवन करे सो जे झूमे ऐसे जैसे मनमा नाचे मोर।
पूरा क्लोज तक
पहले रुक जा, मोबाइल है अपना, हम लोग
चलो
सबकी ऐसे जाना है,
ऐसे घूमो। चलो।